আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে থেকে কিছু ভিডিও করব শুধু বই নিয়ে, বই সম্বন্ধে। কারণ এই বইটা আমি চাচ্ছি যে আমার ফলোয়ারদের সবার কাছে থাকুক এবং এই বইটা বুঝতে হবে। কারণ হচ্ছে এই বইটা আপনার ডাক্তার আপনার শরীরের জন্য, কিন্তু অন্যের ডাক্তার না। এই বইটা যারা বুঝতে পারবেন, যাদের কাছে বইটা থাকবে তাদের আমার কনসালটেশনের দরকার নেই, আমার ট্রিটমেন্টের দরকার নেই, এমনকি সেমিনারও দরকার নেই। যদি মনে করেন এই বইটা পড়ার পর এখনও কোনো কিছু ক্লিয়ার হচ্ছে না, তখন কনসালটেশন আসতে পারেন। এখন অনলাইনের কনসালটেশন ব্যবস্থা রয়ে গেছে, house of harmony সাথে যোগাযোগ করবেন। আমি এখন এই জন্য করি অনলাইন কনসালটেশন, যেহেতু এখন house of harmony তে সব কিছু রয়ে গেছে। কনসালটেশন পরে যেগুলো আপনার দরকার হবে আপনার সেগুলো house of harmony থেকে কালেক্ট করতে পারবেন। এই জন্য আমি কনসালটেশন আরম্ভ করেছি। আগে বন্ধ করেছি এই জন্য শুধু অনলাইন কনসালটেশন, কিন্তু আমি এরপরে যে রেকমেন্ডেশনগুলো আপনাদেরকে দেই সেটা আপনারা জোগাড় করতে পারেন না, অনেক কিছু নাই, not available. এর মানে কি আমি যে কনসালটেশন করেছি এটা কোনো যুক্তিগত হয় না, মানে আপনারা রেজাল্ট পাবেন না, কারণ আমি যা বলবো সেগুলো আপনারা জোগাড় করতে পারবেন না। এখন ইনশাল্লাহ house of harmony থেকে সাপ্লিমেন্ট যদি দরকার হয় সেইটাও আপনারা house of harmony তে পাবেন। আমার কনসালটেশন পরে আপনি ওইখান থেকে সব কিছু সাথে নিয়ে যেতে পারবেন এবং ইনশাল্লাহ আপনার হেলথ প্রবলেম সলভ হবে। এই জন্য আমি কনসালটেশন আরম্ভ করেছি, কিন্তু সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এরপরও যারা শরীরের প্রবলেম সলভ করতে পারতেছেন না তাদেরকে আমি ইনভাইট করব সেমিনারে আসার জন্য। সেমিনারটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা অ্যাকচুয়ালি আপনার হলিডে, আমি বলবো যে হলিডে আপনার ফ্যামিলির সহ হলিডেতে আসুন, কারণ আমি চাচ্ছি এই সেমিনারে আমাদের বোন এবং মা এবং ভাবিরা আসুক, কারণ আমাদের ট্র্যাডিশন অনুসারে রান্নাঘরের পাকশাকটা কিন্তু ওনারাই করেন। আমি যদি সেমিনারে আসি এবং সেমিনার পরে যদি আমি বাসায় ফিরি, আমার পাক শাকটা কে করবে? আমি করব না আমার ওয়াইফ করবেন? আমি তো ওয়াইফ যদি নিয়ে আসতাম তাহলে ভেরি গুড, যদি ওয়াইফ না আসে এবং আমি এখান থেকে শিখে গেলাম, এরপর আমি অফিসে চলে গেলাম বা কাজে চলে গেলাম, আমার পাকটা কিন্তু কে করবে? আমার ওয়াইফ করবে। এর মানে এই সেমিনারের যে রেজাল্টটা সেইটা আপনি পাচ্ছেন না।
এই জন্য আমি ভাবিদেরকে এই সেমিনার আসার জন্য অনুরোধ জানাচ্ছি, এই জন্য কারণ এই যে পাক শাক কীভাবে করতে হয়, কোনটার সাথে কোনটা মিক্স করতে হয়, কীভাবে খাবার খেতে হয়, কীভাবে কোন জায়গায় আপনার কোন খাবারটা প্রথম দিবেন, কোন খাবারটা পরে দিবেন, কতটুকু খাবেন, এইগুলো সম্বন্ধে এখানে বিস্তারিত আলোচনা করা হয়। এবং আমি নিজে দেখাই যে কোন খাবারটার সাথে কোন খাবারটা মিক্স করা যাবে, কোনটা আগে আরম্ভ করবেন, কোনটা শেষে নেবেন। এবং এখানে অনেক কিছু আটটা গোপন সূত্র যে কীভাবে পালন করা হয় সেইটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখানে দেখে যাবেন। কারণ আপনাদের কাছে মনে হচ্ছে যে আটটা গোপন সূত্র পালন করা খুবই ডিফিকাল্ট, অ্যাকচুয়ালি এইটা কোনো ডিফিকাল্ট না, এইটা আপনার অভ্যাস, নাথিং এলস। আপনি অটোমেটিক্যালি দেখবেন যে কোনো এক সময়ে আপনি করতেছেন, আপনি নিজে জানতেছেন না যে আপনি আটটা গোপন সূত্র পালন করতেছেন। এই আটটা গোপন সূত্র ফাউন্ডেশন, এই আটটা গোপন সূত্র ছাড়া আপনার ইম্পসিবল সুস্থ হওয়া এবং সুস্থ থাকা। এইটা আমি বারে বারে সবসময় বলি, কারণ একটা সূত্রের সাথে আরেকটা সূত্র রিলেটেড। আমি যদি আটটা গোপন সূত্র থেকে একটা বাদ দিই, আমি কিন্তু সম্পূর্ণ যে আমার ওয়েলবিং সেটা আমি পাবো না। আমি বলি না যে আপনার শরীরে কোনো সিমটম নাই বা কোনো রোগের উপস্থিতি নাই, আপনার সুস্থ নয়। আমি বলি সুস্থতা হচ্ছে ওয়েলবিং, আপনার নিজের, আপনার ফ্যামিলির, আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের, সেইটাকে বলি সুস্থতা। আমি যদি একা সুস্থ থাকি এবং আমার পরিবারে যদি অসুস্থ কেউ থাকে তাহলে আমি সুস্থ না। আমার সমাজ যদি হয় অসুস্থ, আমি একা সুস্থ না। আমার রাষ্ট্র যদি হয় অসুস্থ, আমি একা সুস্থ না। সুস্থতা হচ্ছে সবার ওয়েলবিং। আমার মনে করেন শরীরে কোনো প্রবলেম নাই বা কোনো সিমটম নাই, কিন্তু আমি ঘরে ফিরতেছি, বাসায় যাচ্ছি, বাসায় দেখতেছি যে সবার অবস্থা খারাপ বা কারো সিরিয়াস প্রবলেম, তখন কি আমার ওয়েলবিংটা থাকে? এই যে স্ট্রেসটা আমার কাছে আসতেছে সেটা today or tomorrow break down everything from inside. এই জন্য বলি যে আগে অবশ্যই নিজের সুস্থতা, এরপর মাস্ট ফ্যামিলির সুস্থতা, এরপর আস্তে আস্তে সমাজের সুস্থতা, এরপরে আমাদের দেশের সুস্থতা। এইটাকে আমি বলি সুস্থতা, হেলথ। তাহলে আসুন আমরা একটু ভিডিওটা বড় করতেছি, এই জন্য ইন্ট্রোডাকশন হচ্ছে যে এই বইটা কি। এই বইটা দেখেন লেখা আছে ঔষধবিহীন স্বাস্থ্যকর জীবনযাপনের আটটি গোপন সূত্র। যদি আমি বইটা খুলি প্রথমে কি দেখব, আমি খুলতেছি বইটা, দেখতেছি, দেখেন যে স্বাস্থ্য বলতে কি বোঝায় যেটা এখন বললাম, অসুস্থ কি এবং কেন আমরা অসুস্থ হয়ে পড়ি, এইখানে আমি মোটামুটি বলতে গেলে সবই আপনাদেরকে একটু ডিটেলস বলেছি। তা আমি বলবো যে আমাদের সুস্থতা, যে আমাদের সুস্থতা নাই, এটার জন্য কে দায়ী? অ্যাকচুয়ালি আমি বলবো যে আমাদের যে জ্ঞানের অভাব সেটা দায়ী। সঠিক জ্ঞান আমরা পাচ্ছি না যে কিসের জন্য আমরা অসুস্থ হচ্ছি। আমরা মনে করি যে ডাক্তার কাছে গেলে আমরা সুস্থ হয়ে যাব। নো, ডাক্তারদের ক্ষমতা নেই আপনাকে সুস্থ করা। ডাক্তারদের ক্ষমতা আছে কোনো একটা সিমটম রিমুভ করা বা আপনাকে সাময়িক একটা উপশম দেওয়া, কিন্তু আপনার বডির যে প্রবলেম সেটা আমাদের মেডিকেল সায়েন্সের ক্ষমতা নাই এটাকে কিউর করা। একমাত্র নেচারই এই কিউরটা করতে পারে। এই জন্য এই যে কারণগুলা সম্পূর্ণ নেচার থেকে আসে। যেমন আমাদের খাবারটা দেখেন, আমরা কি খাচ্ছি? আমরা কিন্তু ন্যাচারাল খাবার খাই না, এইসব খাবার ন্যাচারাল নাই, আপনি পাবেন না। মার্কেটে যেসব খাবার, সুন্দর খাবার, যে প্রসেস ফুড, জাঙ্ক ফুডস, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল খাবার হচ্ছে, এইগুলো কিন্তু নেচারে নাই। এবং এই খাবারগুলো আমি বলি মৃত খাবার, এইগুলার মধ্যে শক্তি নাই। এই খাবার আমরা বেশি বেশি খাবো অবশ্যই, কারণ এর মধ্যে অনেক কিছু অ্যাড করা আছে স্পেশালি, যাতে আমরা বেশি খাই। বেশি খাওয়া মানে কি, আমাদের শরীরের যে ক্ষমতা, যে এনজাইম সিস্টেম, সেটা খুব তাড়াতাড়ি আমরা শেষ করে ফেলি, মানে ট্যাঙ্ক খালি করে ফেলি। এরপরে আরম্ভ হবে হজমের প্রবলেম। এরপরে হজম যদি না হয় অ্যাবজর্পশন হবে না। এরপরে মানে কি, আপনার সেলের যে কাজ সেটা ঠিকমতো হবে না, আপনার শক্তি উৎপাদন হবে না। এর মানে আমরা কি হব, অলস হয়ে যাব। তাহলে কি দুই নাম্বার কারণ, একটা আমরা খাচ্ছি সম্পূর্ণ মানুষের তৈরি মানে আনন্যাচারাল খাবার। এই খাবার থেকে আমরা কি হব, সেডেন্টারি লাইফস্টাইল হয়ে যাবে, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে না, কারণ আমরা অলস হয়ে যাবো, যে শক্তি নাই। এরপরে যখন এই দুইটার সমন্বয় হবে, তারপর দেখবেন যে আমাদের ইমিউন সিস্টেম উইক হয়ে যাবে। এর মানে কি, আমাদের ক্রনিক ইনফেকশন আরম্ভ হবে। যখন ক্রনিক ইনফেকশন আরম্ভ হয়, এই তিনটা কারণে আমাদের বডিতে কি হবে, প্রচুর পরিমাণে অ্যাসিড জমা হবে, অ্যাসিডিফিকেশন, মানে এটাকে বলা হয় chronic acidification of our body. এরপরে দেখেন যখন আমাদের এই ক্রনিক ইনফেকশন, আনন্যাচারাল খাবার, সেডেন্টারি লাইফস্টাইল, এই তিনটা যখন একসাথে হবে, তখন কি হবে, আমাদের সমস্ত ইমিউন সিস্টেম, সমস্ত বডি ফাংশন, যে বডির যে ব্যালেন্স, সেইটা নষ্ট হয়ে যায়, ইমব্যালেন্স তৈরি হবে। ইমব্যালেন্স তৈরি হওয়া মানে আমাদের শরীরে যে টক্সিন বিভিন্ন জায়গা থেকে আসতেছে, বিভিন্ন টক্সিন আমাদের এগ্রিকালচারাল, এনভায়রনমেন্টাল, হাউসহোল্ড কেমিক্যালস, যেমন আপনারা সাবান ইউজ করতেছেন, কসমেটিক্স ইউজ করতেছেন, হাঁড়ি পাতিল ধুচ্ছেন, কাপড় ধুইতেছেন, বহুত ধরনের হচ্ছে টক্সিন এবং মাটির থেকে আসতেছে, পানির থেকে আসতেছে, বায়ু থেকে আসতেছে, এইগুলা সমস্ত আমাদের শরীরে আসতেছে। কিন্তু যেহেতু আমাদের শরীরে অলরেডি ইমব্যালেন্স হয়ে গেছে, আমাদের শরীরের ক্ষমতা নাই এগুলাকে নিউট্রালাইজ করা, মানে এর মানে কি আরও আমাদের বডি অ্যাসিডিফাই হচ্ছে, মানে আরও টক্সিন জমা হচ্ছে, টক্সিন অ্যাসিডিফাই your body. এরপরে কি হচ্ছে দেখেন, প্রচুর পরিমাণে ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড, এটা আমরা জানি না বা বুঝতে পারি না। আপনার ঘরের মধ্যে দেখেন প্রত্যেকটা জিনিস আর্টিফিশিয়াল, ইলেকট্রিক মানে হোম অ্যাপ্লায়েন্স থেকে আরম্ভ করে আপনি দেখেন সব জায়গায় হচ্ছে টিভি, পিসি, তারপরে mobile phone, electric lights, fridge, jug kettle, microwave, বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স রয়ে গেছে। এগুলো প্রত্যেকটা আর্টিফিশিয়াল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, এইটাও আমাদের শরীরে প্রভাব সৃষ্টি করে। অ্যাকচুয়ালি ন্যাচারাল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হচ্ছে আমাদের শরীর এবং নেচার, এদের মধ্যে হচ্ছেন একটা সম্পর্ক রয়ে গেছে, আমরা সেই সম্পর্ক নষ্ট করে ফেলেছি। এই জন্য আমাদের ঘুম ভালো হচ্ছে না, স্ট্রেস ম্যানেজ করতে পারছি না, এইগুলোর কারণে আমাদের শরীরে আরও ইমব্যালেন্স তৈরি হচ্ছে। এর মানে দেখেন কতগুলা কারণ। আর বাকি যেটা বলতেছি যে এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট এইটা আমরা চেঞ্জ করতে পারবো না। মনে করেন ঢাকার এনভায়রনমেন্ট কি আমি চেঞ্জ করতে পারবো? নো। কিন্তু বাকিগুলো তো আমার হাতে, আমি চেঞ্জ করতে পারি। আমি খাবারটা চেঞ্জ করতে পারি, আমি ন্যাচারাল খাবার খেতে পারি। যদি ন্যাচারাল খাবার খাই আমি ফিজিক্যালি অ্যাক্টিভ হবো, কারণ এই খাবার শক্তি রয়ে গেছে। যখন আমি ফিজিক্যালি অ্যাক্টিভ হবো আমার ইমিউন সিস্টেম স্ট্রং হবে, আমার শরীরে ক্রনিক ইনফেকশন হবে না, কারণ আমার ইমিউন সিস্টেম ফাইট করবে। যখন আমার ইমিউন সিস্টেম, আমি স্ট্রেস ম্যানেজ করতে পারবো, আমি ঘুমাইতে পারবো, আমার শরীরে ব্যালেন্স থাকবে, আমার বডি অ্যালকালাইন স্টেজে থাকবে। এর মানে যদি বাইরে থেকে কিছু টক্সিন আসেও সেইটা আমার শরীরে যে অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেম রয়ে গেছে সেইটার ক্ষমতা থাকবে কে নিউট্রালাইজ করা, এবং আমি এইগুলো কমাইতে পারি। এখন house of harmony তে দেখেন এই কেমিক্যাল থেকে, বিভিন্ন ধরনের কেমিক্যাল দূরে থাকার জন্য আমি সব কিছু সাপ্লাই দিয়েছি। আপনাদের সাবান রয়ে গেছে, আপনাদের শ্যাম্পু রয়ে গেছে, টুথপেস্ট রয়ে গেছে, হাঁড়ি পাতিল ধোয়ার জন্য লিকুইড রয়ে গেছে, কাপড় ধোয়ার জন্য রয়ে গেছে, সব কিছু রয়ে গেছে, টুথপেস্ট রয়ে গেছে, বুঝছেন? মানে আপনার কেমিক্যাল থেকে মুক্ত থাকার জন্য আমি সব ব্যবস্থা করেছি। এখন হাউস অফ হারমোনিতে খাবারের ব্যবস্থা রয়ে গেছে।
ন্যাচারাল ফ্রুটস পাওয়া যাচ্ছে, ন্যাচারাল শাকসবজি পাওয়া যাচ্ছে, যা পাক করার জন্য যা দরকার সব কিছু রয়ে গেছে। এর মানে আমি ট্রাই করেছি যে আপনাদেরকে কেমিক্যাল থেকে দূর করার জন্য। এই যে কারণগুলা কিসের জন্য আমরা অসুস্থ হই, যে শরীরে ইমব্যালেন্স থেকে চলে আসে, এইগুলো দূর করার জন্য আমি house of harmony সব কিছু এখন রেখেছি। এখন বাকিটা আপনার উপর ডিপেন্ড করে যে কতটুকু আপনারা এগুলো ইউজ করবেন এবং কতটুকু সুস্থ থাকবেন এবং সুস্থ হতে চান কি না, এইটা আপনার উপর ডিপেন্ড করে। This is your choice, not my choice. আমি আমি বাংলাদেশের জন্য যা চাচ্ছিলাম সেইটা আমি ফুলফিল করেছি। আমার যে মিশন ছিল যে আপনাদেরকে কেমিক্যাল মুক্ত লাইফ থেকে কিভাবে রাখা যায় সেটা আমি করেছি। কারণ তিনটা জিনিস আমি মনে করি মেইন ফ্যাক্টর যে আমরা অসুস্থ হই, সেইটা হচ্ছে মানে পুষ্টির অভাব, মানে আনন্যাচারাল খাবারে কোনো পুষ্টি থাকে না, সেলের খাবার ওইখানে থাকে না, জিহ্বার খাবার থাকে। নাম্বার টু হচ্ছে প্রচুর পরিমাণে টক্সিন আপনার শরীরে ঢুকছে বিভিন্নভাবে, মানে কেমিক্যাল ফার্টিলাইজার থেকে আরম্ভ করে, হেভি মেটালস থেকে আরম্ভ করে, পেস্টিসাইড থেকে আরম্ভ করে আরও অনেক হাউস হোল্ড আপনার ফার্টিল এগ্রিকালচারাল এবং এনভায়রনমেন্টাল পলিউটেন্টস, এগুলো সব কিছু আপনার শরীরে প্রচুর পরিমাণে ঢুকতেছে এবং এইগুলা আপনার শরীরে ইমব্যালেন্স এবং আমার শরীরের ক্ষমতা নাই স্ট্রেস ম্যানেজ করা। প্রচুর পরিমাণ stress every day from everywhere coming the stress. Actually সব কিছু সামারে যদি করি আমি, এই তিনটা কারণ হচ্ছে আমাদের শরীরে ইমব্যালেন্স তৈরি করা এবং আমরা অসুস্থ হই। সেইটা হচ্ছে পুষ্টির অভাব, সেটা হচ্ছে স্ট্রেস এবং প্রচুর পরিমাণে টক্সিন। এই তিনটা কারণে আমাদের শরীরে ইমব্যালেন্স তৈরি হয় এবং আমরা অসুস্থ হই। তাহলে আমি চাচ্ছিলাম যে আপনারা যদি জানেন যে কিসের জন্য আমরা অসুস্থ হই, যদি আমরা এই কারণগুলা দূর করতে পারি তাহলে কি আমরা সুস্থ থাকবো, সুস্থ হব? এটা বা উত্তরটা আপনারাই দিবেন, আমি না। আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা একটা বড় হয়েছে জন্য, কারণ আমি চাচ্ছি যে আপনারা বইটা যে কি লেখা আছে, কিসের জন্য বইটা তৈরি করা হয়েছে একটু বুঝতে চেষ্টা করুন, তখন আমাদের জন্য ইজি হবে সুস্থ থাকা এবং সুস্থ হওয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন।